ইংরেজ সাহেব
আসছিলাম আপনাকে দেখার জন্য।
গেল কি, ছোট বড় সবাই ভদ্রঘরের ফ্যামিলিরা এই ধরনের অশ্লীল কাজ করে যাচ্ছে টিকটকে। এই বিশ্বের সব রাষ্ট্র থেকে আস্তে আস্তে টিকটকটা বন্ধ হয়ে যাবে। এই আমার দাদার রাজ্যে আজ কেন পাখিরা গান গায় না? আমার দাদার রাজ্যে আজ কেন কোনো আনন্দ উৎসব হয় না? আমার দাদার রাজ্যে আজ কেন কোনো নৃত্য হয় না? উজির সাহেব,
আদেশ করুন জাহাপনা।
উজির সাহেব, আমার রাজ্যের একই অবস্থা। আজ কেন আমার রাজ্যে কোনো আনন্দ নাই, উৎসব নাই? তুমি যাও উজির, যাও, কোথায় গরিবের মেয়েরা আছে, তুমি দুইজন গরিবের মেয়ে নিয়ে আসো। আজকে এই দুইজন নাচনিওয়ালা নিয়ে আসো। আজকে আমার মহলে আনন্দ হবে, নাচ গান হবে। যত সোনার মহল লাগে তাই দিবা। আমার রাজ্যে আবার সংস্কৃতি ফিরিয়ে আনো উজির।
জাহাপনা, এখন তো আর গরিবের মেয়েরা নাচ গান করে না।
কি বলো কি উজির, তাহলে কি আমার রাজ্যে সবাই বড়লোক হয়ে গেছে?
জাহাপনা, এখন বড় লোকের মেয়েরা নাচ গান করে।
কি বলছো উজির? আমি তো খবর নিয়ে দেখেছি আমার রাজ্যের কোথাও কোথাও যাত্রাপালা হয়নি, কোথাও কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়নি। তাহলে তারা কিভাবে নাচ গান করে উজির?
জাহাপনা, এখন টিকটক নামের একটা ওয়েবসাইট আসছে, এই ওয়েবসাইটের মধ্যে বড় লোকের মেয়েরা নাচ গান করে।
কি বলছো কি উজির, টিকটক টিকটকে নাচ গান করে, তাও আবার বড়লোকের মেয়েরা? কই দেখাও তো দেখি উজির।
করুন জাহাপনা, আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন।
ছি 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 উজির, এইসব কি? বড়লোকের মেয়েরা এত নিচে চলে গেছে। আমার দাদারা এত বড় ছিল, তারা এত আনন্দ উৎসব করেছে, কিন্তু এ ধরনের নাচ গান তো কখনো দেখে নাই। গরিবের মেয়েরা তো এরকম করে না। বড়লোকের কত ভদ্র ভদ্র মেয়েরা এসব কি অশালীন পোশাক পরেছে, তারা কি অশালীন নৃত্য করছে, এগুলো তো সমাজের জন্য খারাপ। তুমি যাও উজির, এক্ষুনি যাও, প্রচার প্রচারণা চালাও এই ধরনের টিকটক থেকে বিরক্ত থাকার জন্য। আর আমি দেখছি এই টিকটকের বিরুদ্ধে কি করা যায়।
জি জাহাপনা, যাচ্ছি।
আরে ইংরেজ সাহেব, আপনি বসেন বসেন ইংরেজ সাহেব বসেন, আমি আপনার অপেক্ষায় ছিলাম। এই নিন ইংরেজ সাহেব, আমাদের দেশি তামাক খান।
ও ধন্যবাদ, thank you.
Welcome welcome ইংরেজ সাহেব। আহ ইংরেজ সাহেব, আপনি হঠাৎ আমার রাজ্যে কি মনে করে?
আসছিলাম আপনাকে দেখার জন্য।
ও, তাহলে তো আমার কপালটা আজকে অনেক ভালো, আপনি আসছেন, আমি খুব আনন্দিত হয়েছি ইংরেজ সাহেব।
তোমার রাজ্য থেকে তো আমার খাজনা পরিশোধ হচ্ছে না।
কিভাবে হবে ইংরেজ সাহেব, মনের মধ্যে শান্তি নাই, রাজ্যের মধ্যে শান্তি নাই, মনে কোনো আনন্দ ফুর্তি। আপনি তো জানেন আমার পূর্বপুরুষ ছিল ঈশা খা, তার কামানে হয়ে যেত ক্ষত বিক্ষত সারা দুনিয়া। উনি যেমন ছিলেন যুদ্ধে পারদর্শী, তেমন ছিলেন রোমান্টিক মনের। প্রতিদিন হতো নৃত্য, প্রতিদিন হতো গান, মনোরঞ্জনের ব্যবস্থা হতো। কিন্তু আমার রাজ্যে কি যে এখন হলো, আমি তো কোনো মনোরঞ্জন করতে পারতেছি না। গরিবের মেয়েরা নাকি এখন নৃত্য করে না, এখন নাকি বড়লোকের মেয়েরা নৃত্য করে। তাও তারা সরাসরি করে না, তারা করে টিকটকে। এই টিকটকের মধ্যে যাও, আজকে দেখতে গেছিলাম, যত ধরনের অশ্লীলতা আছে সবই টিকটকে। এখন আমি যে কি করি ইংরেজ সাহেব, আমি তাই বুঝতে পারতেছি না।
ও ভেরি স্যাড। আমাদের আমেরিকায়ও এটা লক্ষ্য করেছি, এই টিকটক আমার আমেরিকাতে আমার সংস্কৃতি নষ্ট করছে। বড় লোকের মেয়েরা অশ্লীলতা করে, এটার ভিতর নক করে কাজ করবেন নি, নগ্নতা, পোশাক আশাক, সংস্কৃতি সবগুলা নষ্ট করে দিয়েছে। তাই আমি গতকাল এটা আমার আমেরিকাতে আমি অফ করে দিয়েছি এই টিকটক ওয়েবসাইট।
বাহ ইংরেজ সাহেব বাহ, আপনি তো বাহবা পাওয়ার যোগ্য, অনেক ভালো কাজ করেছেন আপনাদের রাজ্যে এটা বন্ধ করে। কিন্তু এখন যে আমার রাজ্যে কিভাবে বন্ধ করি আমি তো এটাই বুঝতে পারতেছি না। এই টিকটকে মেয়েরা যে ধরনের অশ্লীল কাজ করে যাচ্ছে, তারা অশ্লীল নগ্ন পোশাক পরে ভিডিও বানায়, অশ্লীল নৃত্য করে, তারা যে আপনারা বন্ধ করেছেন সেই জন্য আমার রাজ্যের পক্ষ থেকে আপনাকে আমি সুস্বাগতম জানাই এবং অনেক অনেক thank you. কিন্তু এখন আমাদের রাজ্যে যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে দেখা গেল কি সমাজটা অনেক ভালোর দিকে যাবে। এই টিকটকের বিকল্প তো আরো অনেক সাইট আপনারা তৈরি করেছেন, এই যেমন ফেসবুক আছে, ইউটিউব আছে, ওইখান থেকে অনেক শিক্ষামূলক জিনিস পাওয়া যায়। কিন্তু এই টিকটকে আমি যে আজকে দেখলাম কোনো শিক্ষামূলক কোনো কাজ নাই, সব শুধু অশ্লীল আর অশ্লীল। তাই এই টিকটক যত তাড়াতাড়ি আমাদের সবুজ শ্যামল বাংলাদেশ থেকে বন্ধ হবে ততই আমাদের বাংলাদেশের জন্য উত্তম। এই পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে বিভিন্ন রাজারা শাসন করে গেছে, তারা বিভিন্ন আমোদ ফুর্তি করেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান করেছে, নাটক করেছে, গানের আয়োজন করেছে। কিন্তু টিকটকের মধ্যে যে ভদ্রলোকের সন্তানরা এসব করে, তারা এসব ধরনের কাজ করে নাই, তারা শালীনতার মধ্যে থেকে নৃত্য করেছে। যারা নৃত্য করেছে তারা ছিল শুধু নৃত্যের মধ্যে। আর এখন দেখা গেল কি ছোট বড় সবাই ভদ্রঘরের ফ্যামিলিরা এই ধরনের অশ্লীল কাজ করে যাচ্ছে। তাই আমিও আমাদের দেশের সব জনগণকে জানাই, সবাই একতা হও, তাহলেই সহজে এই টিকটক বন্ধ হয়ে যাবে।
Welcome Barobia. I am talking you coming going, going to America is TikTok is off করে দিব।
তো আশা করি বিশ্বের সব রাষ্ট্র থেকে আস্তে আস্তে টিকটকটা বন্ধ হয়ে যাবে। এই টিকটক বন্ধ হওয়া মানে দেশ উন্নয়নের পথে যাওয়া, দেশ থেকে অশালীন কাজকর্ম দূরে থাকা।